বিকালের নাস্তায় খুবই মজাদার একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। এই পিঠাটার নাম হচ্ছে তেলের পিঠা। এটা বানানো যেমন ইজি, খাওয়া আরও ইজি, খেতে অনেক মজা। দেখছেন কিভাবে ফুলকো ফুলকো হয়েছে। এটা পুরো দুই দিন তিন দিন রাখলেও এরকম ফুলকোই থেকে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কিভাবে এই তেলের পিঠা এত ফুলকো ফুলকো হয় তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন রেসিপিটা শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি ফার্স্টে একটা বল নিছি, বলের মধ্যে আমি চালের গুঁড়া নিচ্ছি। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া, ওইটা দেড় কাপ পরিমাণ। আমি চায়ের কাপে মেপে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিছি। ঠিক সম পরিমাণ আমি আরও দেড় কাপ আটা দিছি। কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন, কিন্তু আটা দিলে পিঠাটা সফট হয়। তারপর আমি একটু খাবারের সোডা দিছি। তারপরে আমি এটা দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিছি। তারপরে আমি এটা ভালো করে চালের গুঁড়া আর আটার সাথে ভালো করে এটা মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে তারপর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। হাতে এই জিনিসটা মাখলে মানে জিনিসটা অনেক ভালো হয়। তাই যে কোনো পিঠার ব্যাটার হাতে যত ভালো করে মাখা যায় এত ভালো। আর এই তেলের পিঠাটা হাতে যত ভালো করে মথবেন, ভালো করে মাখাবেন, পিঠাটা ততই বেশি ভালো হবে, তত বেশি ফুলকো হবে। তো আমি এরকম করে হালকা হালকা করে পানি দিছি, কারণ একসাথে সব পানি দিয়ে দিলে পিঠার মিক্সারটা বেশি পাতলা হয়ে যাবে, তাহলে পিঠাটা আর হবে না। তো আমি তার কারণে হালকা হালকা পানি দিবেন আর হালকা হালকা পানি দিয়ে ভালো করে মতে নিবেন। হাত দিয়ে ভালো করে যত মানে আপনি প্রায় দশ পনেরো মিনিট এভাবে হাত দিয়ে ভালো করে মতে নেবেন। তারপর আমি লাস্টে একটু লবণ দিছি, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আর একটু মিক্স করা হয়ে গেলে ব্যাটারটা রেডি। এটা বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না, মোটামুটি আপনাদের থেকে দেখে কনসিস্টেন্সিটা বুঝতে হবে। দেখেন আমি একটা চামচের সাহায্যে এভাবে উপর থেকে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে আপনাদের থেকে ব্যাটারটা বুঝে নিতে হবে কীরকম হবে। চিতল পিঠার ব্যাটার থেকে হালকা একটু ঘন হবে। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। তারপর ব্যাটারটা হালকা ফুলে উঠছে, দেখছেন? মানে এটা প্রায় দশ পনেরো মিনিট আপনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে হয়ে যাবে। তারপর আমি ফাইনালি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিবেন, বেশি করে বলতে গেলে মানে ডুবো তেলের মধ্যে পিঠাটা দিতে হবে। তারপর আমি পিঠাগুলো এক এক চামচ করে তেলের মধ্যে দিয়ে দিছি। এটা তেলটা একদম গরম হতে হবে, তো তাড়াতাড়ি এটা বুটবুট করে এভাবে ফুলে উঠবে। তো আস্তে আস্তে পিঠাটা হয়ে আসতেছে। যখন এভাবে হয়ে যাবে তারপর আমি এক পাশটা উল্টিয়ে দিব।
উল্টানোর পর যখন একটু খয়েরি কালার হয়ে যাবে, তারপর আমি আরেক পাশ আবার উল্টাই দিব। দুই পাশে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা যাবে তত পিঠাটা ভালো হবে, কালারটাও সুন্দর আসবে। তো ফাইনালি আমার পিঠাটা হয়ে গেছে। তারপর আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে তেলটা ছেঁকে এভাবে একটু করে ঝাঁকা দিয়ে তারপর তেলটা নিয়ে ফেলছি আমি পিঠাটা। তারপর আমি ফাইনালি আপনাদেরকে আরেকটা পিঠা দেখাচ্ছি, যাতে আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি এই আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। এটাও সেমভাবে এক চামচ দিছি, এক চামচ দিয়ে ভালো করে কিছুক্ষণ এক পাশ হয়ে গেছে যখন আরেক পাশ উল্টাই দিছি। উল্টাই দিয়ে তারপর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে যখন, এটাও আমি তুলে ফেলবো। দেখেন পিঠাটা মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছে। দেখছেন ফাইনালি আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলছি। তো আমি প্লেটের মধ্যে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে পিঠাটা আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এখন এই পিঠাটা অনেক গরম। তারপর আমি পিঠাটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন ভিতরে ভাঙার পরে ফাইনালি কত ঝালি ঝালি ভাব আসছে, অনেক ফুলকো ফুলকো হয়েছে আর জালি হয়েছে। খেতে যে মাশাআল্লাহ এত যে মজার হয়েছে, না খেলে জিনিসটা কখনোই বুঝতে পারবেন না। আর খেজুরের গুড় দেওয়ার কারণে পিঠাটা এত বেশি স্মুথ হয়েছে আর কালারটাও এত সুন্দর আসছে। তো।